ইয়ে শুরু করেন, চেহারাটা দেয়নি আর
জ্বলতেছে মনে না।
সিমি
সিমি চেহারাটা শুরু করেন।
বেশি।
তোর ভাবি যদি দেখে আমার পিটাইবো পিটাইবো ভাই, এটার ভিডিও দেখো।
ক্রিম নিয়ে করতেছি, কি দিব? পেঁয়াজ আছে ব্যাগের মধ্যে আনতেছি।
সিমি আপু কড়াইয়ে তেল দেন, কড়াই গরম হয়ে পুড়ে গেল।
গেলে হাত ঢুকে যায়।
দোকান দোকান দোকান।
পেঁয়াজ নিয়ে আসেন নাই নাকি?
ভালো লাগতেছে তো।
আজকে পেঁয়াজ ছাড়া রান্না হবে,
পেঁয়াজ ছাড়া রান্না হবে আজকে। আসেন।
পেঁয়াজ ছাড়া রান্না হবে, খোলা তেলে রান্না হবে।
আরে আরিফ ভাই নাকি?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আরে আরিফ ভাই নাকি?
কি আমার পেজটা কি আর আগাবে না?
ভাই শীত আমার অনেক শীত। হ্যাঁ
এমনই থেকে যাবে এই পেজ সারা বছর বেচের
কই কই থেকে এলেন আপনি? জলমল দিয়া
না, পেঁয়াজের ওই জ্যাম ছাড়বো, কারণ আছে, ওটা ছাড়ানোর
কেমনে ছাড়াইবেন?
কাফার কাফার
ভাত খাওয়ানোর ব্যবস্থা করি,
ইয়ে আছে, কাপ কাপ ফাড়া দিতে হইব।
কাফারা কাফারা
করেন
ভাত খাওয়ানোর ব্যবস্থা করি।
হ্যাঁ
করেন,
হাঁসের মাংস দিয়ে সবাই বয়ে করেন আজকে।
নগদ ওইটা যাবো পেঁয়াজ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
পেঁয়াজও তো নাই।
সিমিয়াপুর পেঁয়াজ নাই, তাই হাঁসের মাংস শেষ আজকে। শেষ না হইব পরে, আজকে পেঁয়াজ ছাড়াই রান্না।
পেঁয়াজ নাই, পেঁয়াজ ছাড়া রান্না হবে আজকে। হ্যাঁ
কতক্ষণ লাগবে?
এই কথা আপু বললি
না লার্কি দিতে জ্বালাই দিলাম কি হবে
আর কেউ জ্বালাইবে। হ্যাঁ, এই কথা বললি
ভাই? নামান করে না,
বড়
কড়াই নামাইলে তো উপর দিকে যাইবো, এখন আগুন আস্তে আস্তে নামাইতে হইব।
এটা তো গরম হয়ে যাবো না।
গরম হোক, ওই লাকড়ি বের করে বের করে ফেলান।
লাকড়িটি বাইর করেন।
লার্কি তো পুড়ে যেতেছে সব, লার্কি নিবেই ফেলা,
কি করবো এখন?
মাথা গরম।
পেঁয়াজ
পানি দিয়ে দেন নিচে নামাই আছে,
কত হলো? এটা কোনো
কতক্ষণ লাগবে?
পানি দিই না, পানি দিলে কিন্তু আবার এটা সময় লাগবে।
কথা হলো?
ওই আরিফ ভাই, আরিফ ভাই, এটার ভিতরে খানিক পানি ঢেলে দেন, কড়াইটা রিল্যাক্সে থাকবো।
ছিল তো এই
কড়াই হলে পুড়বো না।
তামিম
এখন দেরি আছে, দেরি আছে।
ও মা, আমার মরা চ্যানেলে তাও একজনে দেখতেছে। যাক ভালো ভাই, এমন লক্ষ্মী কে রা মরা চ্যানেল।
ভালো তো। আরো বাড়বো।
না বেশি তো ভাই, এই ভাই এক মগ পানি নেন তো, এক মগ পানি নেন, এই এক মগ পানি নেন, পানি দেন
কি
দর্শক দেখতে পাচ্ছেন যে সিমি আবার এখানে যে এটা কি বলবো যে মাংস রান্না করা হয়, সেই মাংসের যে আসল মশলাটা সেইটাই আনতে ভুলে গেছে।
ভাই কি গাইবান্ধা ফোন লাগাইছেন নি ভাই? বললাম যে গাইবান্ধা ফোন লাগাইছে।
এই কারণে কিন্তু মাংস রান্নাটা দেরি হবে। এই কারণে এটাকে আপাতত স্টপ রাখা হচ্ছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো
সবাই যে লাইভ দিয়ে রাখছে,
মশলা, পেঁয়াজ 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 যেটা মাংস রান্না করতে লাগে ইম্পর্টেন্ট, সেই পেঁয়াজটা আনা হয় নাই, সেই কারণে কিন্তু সিম আবার কিন্তু মন মনটা খারাপ হয়ে গেছে। তো আমরা আমরা এখন আপনাদেরকে আপাতত দেখাতে পারছি না।
দেন দেন, এটা পানি দেন, দিয়ে দেন, ঠান্ডা হোক, আরে কড়াই পুড়ে যাবে।
আমরা আপনাদেরকে কেক দেখাবো।
দেন আরো দেন, আরো দিন।
এই কেক বিক্রি করতে করতে আপনাদের হাঁসের মাংস আমি রান্না দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
বা ভূমিকম্প হচ্ছে,
সাউন্ডটা কিন্তু সেই না, মনে হয় সমুদ্রে।
সমুদ্রের ঢেউ, যে সমুদ্রের পাড়ে গেলে যে একটা শব্দ আসে।
আরে আবার কারে ফোন?
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিমিয়াপুর কড়াইয়ে তেলের বদলি পানি ঢেলে দিল, দেখুন আপনারা।
ফেসবুকে ইউটিউবে যে লোক মরা বেশ, আমি জীবনে লাইভ দিই
ইউটিউবে লাইভ আছে, কিন্তু ইউটিউবে তো লাইভে তো রেভিনিউ
আপু আজকে যে কথা বলছে, আজকে হবে।
রেভিনিউ দরকার নাই, রেভিনিউর জন্য দিতেছি না তো, মানে একটু।
ওইটা দেওয়ার কারণে ওটা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ পাইছি তো,
ও আমি
সিমিয়াপুর
দুইটাই পাইছি।
আমি তো পাইছি যে মানে এটা দিতেছেন ওই কারণে পাওয়ার জন্য।
না না না, ওটা দুইটাই পাইছি। হ্যাঁ দুইটাই পাইছি।
আরে পেঁয়াজ এই বাজার থেকে নিয়ে আসে, এই যে এই বাসা থেকে একটা বটি ধারান দেন,
আরে আনতে আইনে কাটতে সময় লাগবো না।
সময় লাগবে না আপু, আমরা গাইতে দেবো না।
সিমি আপুকে
আরে সময় লাগবে না। হ্যাঁ
মেট্রো রেলে যেতে পান।
দেখতে পাচ্ছেন সিমি আপুর মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে যে মাংস রান্না করতে যে পেঁয়াজটা আসল মশলা, সেই মশলাটা না নিয়ে আসার কারণে ওনার মনটা খারাপ হয়ে গেছে।
আর কিন্তু সব গইলে যাচ্ছে রে।
চাল ডাল দিয়ে খিচুড়ি পাবে ভাই। আমার চ্যানেল ভাই লাইভে আছে, কয়ে দেন যে আরিফের চ্যানেলটা ঘুরে আইতে।
হ্যাঁ ভাই, এই যে আপনারা যারা দেখতেছেন এই যে এই যে এতিম, এই এতিম ছেলেটা,
আপনি বলে দেন, আপনি বলে দেন, সরাসরি বলেন।
ভাই আমার চ্যানেলটার থেকে সবাই ঘুরে
এতিম,
নাম বলে দেন,
আইসেন।
আচ্ছা
এই যে আমার যে এতিম ভাই মোবাইলটা ধরছে,
নাম বলে দিতে হবে তো,
হ্যাঁ,
আর ইয়ার থেকে ধইরা একটু দেখে দেখে আয়া পড়ে।
এই এতিম
নামটা বলেন
কি করেছে এগুলা?
ভাইয়ের এই আপনি পেজ
আপনার।
এদের নাম হলো কি করেছে এগুলা?
পেজ ও পেজের নাম ওইভাবে বললে তো সবাই আর কি মনে করবে, আপনি ভালো করে বলে দেন।
হ্যাঁ না আসলে ভাই বাংলায় লিখতে হবে কি করেছে এগুলা।
ও বাংলায় লিখতে হবে কি করো সেগুলা,
কি করেছে এগুলা?
কারণ সম্ভব নয়।
না উনি মহিলা না তো।
কি আন্দা গুন্দা কথাবার্তা কয়।
আজকে আমি সিমিয়াপুর কিছু
আহ,
কুমিল্লা চান্দিনা থেকে আসছে। না আপনি হাতে খাবো না,
পঞ্চগড় থেকে আমি আসছি।
আমি আপনাকে বলতেছি না, আমি আপনি দিলে খাবো।
হ্যাঁ, আমি পঞ্চগড় থেকে আসছি।
এই সিমি আপু,
আমি এখানে আমি এখন আমি হচ্ছে যে কি বলে ইউটিউবার
এই আপ
নেন, নিয়ে যান, নিয়ে যান।
ঠিক আছে, আমি একটু শর্ট ভিডিও সুন্দর করে ভিডিও করে।
সবাইকে কইরেন না।
এ বুঝলাম না,
বাবা কই আসো,
এই যে দাঁড়ান,
এ তাকে দাও, বাবাকে ডাকো।
কার কার কে নিবে আমার হাতে?
এই যে সিমিয়াপু কুমিল্লা থেকে আসছে আমার ভাই আপনার সাথে দেখা করার জন্য,
আমি আমি আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাইরাল কেক খাওয়ার জন্য আমার তামজিদ ভাই আসছে সেই কুমিল্লা থেকে, এই শীতের দিন অপেক্ষা করে। তামজিদ ভাইকে সিমিয়াপুর নিজ হাতে কেক খাইয়ে দিবে এখন।
এই আপনারা আমি একদিন ধরে পিটাবো,
সবাই সামনে
এমন পিটাবো পিটাবো আগার গা পুরা সাইরা মানে পঞ্চগড় চলে যাবে।
এই সিমিয়াপু আমার ভাইটাকে কেক খাওয়াই দেন না, সে কুমিল্লা থেকে।
ভালো আছেন ভাই? আমার ভাই এত আমার এখান থেকে ভাই।
দেন ওনার।
এই যে তামজিদ ভাই দিকে তাকান, এটা নামেন না, এই তো সুন্দর, ঠিক আছে,
এই যে তামজিদ ভাই,
মোবাইলের দিকে একটু তাকান তো।
ধন্যবাদ সিমাবু।
আমার অনেক প্রবাসী ফ্রেন্ড আপনার।
ও আপনি
জি এটা একটা দেন।
ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া।
জি এটা দিব
কো- কোথা থেকে আসছেন, কোন দেশ থেকে?
চান্দিনা, চান্দিনা।
কয়টা?
ভাই লার্কি সেলিম ভাই লার্কি
Thank you.
আমার দুই পিস
আরেকটা দেন আপনি, আমার ছবি তুলতে হবে না।
চলো না।
হ্যাঁ না না, আমি এখানে থাকি।
আচ্ছা
আপনার এই পচা কেকটা
এটা পকেটে ঢোকেন, এটা পকেটে ঢোকেন।
একটা দিব,
আরেকটা দেন, আরেকটা দেন।
আপনি জানেন ওটা সবচেয়ে
একটা জিনিস।
হ্যাঁ
দামি কেক,
ও তুমি নিচে একটা
আমি পিছনে যাবো, ওই যে ওই যে
ওটা হচ্ছে
কই কই
চেয়ারে।
ও বন্ধু লাল গোলাপি,
দেখি ভাই, আমরা একটু একটু পিছনে যাই।
তো আগে পৌঁছে গেছে।
যান, কেক নিয়ে বসে যান।
ও বন্ধু লাল গোলাপি।
টাকা খেতে দেবো।
রাখেন না পরে, আরে টাকা লাগবে না, সিনেমা ফ্রি করবো।
কারো যদি কেকের নাম রাখা লাগে আমাকে
টাকাটা দিয়ে
আমি আমার
বলবেন, আমি রেখে দিব।
দিয়ে দিতাম। কত হয় দুটা কেক?
আরেকটা দিব।
না না, এটা ও বন্ধু লাল গোলাপি,
আমার দুশো টাকা রাখেন, ওই যে একটা
বন্ধু লাল
হ্যাঁ
কত হয় দুটা?
জীবনে কত কিছু দেখলাম।
হ্যাঁ না না না, এটা একটু ভাঙেন।
এটা আমরা কালকে থেকে দিছি না।
ও বন্ধু লাল গোলাপি, এটা আমি কালকে থেকে নাম দিছি ও বন্ধু লাল গোলাপি,
ভাঙেন না, ভাঙেন দিন, সবাই ভাঙেন।
ভাই আপনাকে এখানে না আসলে
যেটা হচ্ছে স্ট্রবেরি।
এটা আমাদের থাকে না, কেকটা থাকে না।
এটা হলো গিয়া কেকের নাম হলো
একশো টাকা
হ্যাঁ,
গিয়া লাল গোলাপ, আর কফির বাইরে হলো গিয়ে স্ট্রবেরি।
থাকবে কিভাবে? আপনারা যে নাম দেন মানুষ মনে করে কি না কি আর ভিতরে আছে।
এটা আসতে আমাকে ছোট ছোট তিনটা হবে।
আরেকটা দিব, তাইলে আপনি দুশো টাকা পাবেন। এই দুশো নেন,
দুশো দিয়ে দেন, দুশো দিয়ে দেন।
ওনার কি ওনার আপু আপনার
এই টাকাটা রাখেন। এটা দিব, এটা সেভেন এইট। এই আর কে আর কে আর কে
এই হলো গিয়ে আমাদের কেক আপু, সিমি আপু, কেক ভাইরাল সিমি আপু।
ভাই কে করবে আসেন না না এই শুনেন,
না না আসি দিকে কাজ বেড়ে গেছে।
আসেন আসেন।
সবাই হয়েছে রে, একজন পুডিং খাওয়াইছে তো।
ফ্রি খাইছেন তাই অ্যালার্জি।
ডাইরেক্ট হয়ে গেল না,
আনতে কেমন মোবাইল আল্লাহ রাগ করছে।
আপনার হাতে গেছে না, ওই আজকে আলতালা নিয়ে যান।
জুয়েল ভাই কি মাঝখানেই থাকবেন?
হ্যাঁ আমি মাঝখানে পিছনে পিছনে তো।
তিরিশ টাকা দেন, তিনটা চলছে আছে।